আজকের ভিডিওতে আমরা পঞ্চম পরিচ্ছেদ শেষ শুরু করব। তো এই পরিচ্ছেদটির নাম হলো কণার সমষ্টির গতি এবং কঠিন বস্তুর গতি। এই পরিচ্ছেদের প্রথমে আমি যে শুরু করব সেটা হলো ভরকেন্দ্র। তো ভরকেন্দ্র কে আমি এখানে প্রথম পর্ব শুরু করব, কেননা ভরকেন্দ্রটা অনেক বড় অধ্যায়। তো একেও আমি কতগুলি পর্বের মধ্যে দিয়ে আলোচনা করব। তো প্রথমে আমরা জানব ভরকেন্দ্র কি। ভরকেন্দ্র হলো একটি কাল্পনিক বিন্দু যেখানে একটি বস্তু বা বস্তুর সমষ্টির সমগ্রের ভরকে কেন্দ্রীভূত থাকে বলে মনে করা হয়। যদি বস্তুটি ওই বিন্দুতে ধরা হয় তাহলে বস্তুটিকে সাম্যাবস্থায় থাকবে। এই যে এখানে ছবিতে দেখো, এখানে একটা পাখি খেলনার ঠোঁটে আঙুল দিয়ে ধরা হয়েছে। তো ওই পাখির ঠোঁটটিতে ভরকেন্দ্র অবস্থিত, সেই জন্য ওইখানে ধরার ফলে পাখিটি খেলনাটি সাম্যাবস্থায় আছে। আরেকটা ছবি এখানে এই যে হাতুড়িটিকে ঝোলানো আছে। তো এক্ষেত্রেও একই, হাতুড়িটির যে দিকটি মানে ধাতু দিয়ে তৈরি সেই অংশটিতে ভরবেগ কেন্দ্রীভূত থাকে, সেই জন্য হাতুড়িটিকে ঝোলানোর ফলে ওই দিকে হাতুড়িটি হেলে গেছে। তো এখান থেকে আমরা বস্তুর ভর কেন্দ্র সম্বন্ধে বুঝলাম। এরপর আমরা দেখব দুটি কণার সিস্টেমের ক্ষেত্রে ভর কেন্দ্র কীভাবে আমরা নির্ণয় করব। তো মনে করি এটি একটি এক্স এবং ওয়াই অক্ষ। এখানে M1 ভরের একটি কণা এবং M2 কণের ভরের আরেকটি কণা। তো M1 ভরটির অবস্থান vector x one, M2 ভরের অবস্থান ভেক্টর এক্স টু। তো এই দুই কণা সিস্টেমের ভরকেন্দ্র আমরা কীভাবে পাবো? তো মনে করি এই দুটি ভরকেন্দ্র ওয়াই অক্ষ থেকে এক্স সিএম অবস্থান ভেক্টর অবস্থান করবে। তো ভরকেন্দ্রের অবস্থানে যে ফর্মুলা হবে সেটা হবে এক্স সিএম ইকুয়াল টু হবে M one X one plus M two X two divide by M one plus M two. তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে কণাগুলি ভর এবং তার অবস্থান ভেক্টরের গুণফলের সমষ্টির সঙ্গে টোটাল কণা দুটির যদি ভর আমরা ভাগ করি তাহলে সিস্টেমের আমরা ভরকেন্দ্র পাবো। এরপর আমরা বিচ্ছিন্ন কণাতন্ত্রের, আমরা দুটো কণার ক্ষেত্রে আমরা ভরকেন্দ্র নির্ণয় করেছি। এরপর যখন অনেকগুলি কোনো বিচ্ছিন্ন সিস্টেম থাকবে তো সেক্ষেত্রে আমরা ভরবেগ নির্ণয় করব। তো প্রথমে আমরা জানবো বিচ্ছিন্ন সিস্টেম কি। বিচ্ছিন্ন সিস্টেম বলতে যেখানে সিস্টেমগুলির মধ্যে অনেকগুলি ছোট ছোট কণা দিয়ে তৈরি থাকবে এবং প্রতিটি কণার একটি নির্দিষ্ট ভর এবং নির্দিষ্ট অবস্থান থাকবে। একে যদি আমরা ছবির সাহায্যে দেখব, প্রথমে বিচ্ছিন্ন সিস্টেমটা কি। তো তো মনে করি এটা হলো এক্স অ্যাক্সিস, এটা ওয়াই অ্যাক্সিস আর এটা হলো জেড অ্যাক্সিস। তো বিচ্ছিন্ন সিস্টেম মানে এখানে অনেকগুলি পার্টিকেল থাকবে, অনেক কণাগুলো থাকবে এইভাবে এইভাবে এখানে এখানে এখানে, এবং প্রত্যেকটির একটি নির্দিষ্ট ভর থাকবে। তো এগুলির অবস্থান ভেক্টর, নির্দিষ্ট ভর M1, M2 এছাড়া এগুলো থাকবে M3। তো এদেরগুলির অবস্থান ভেক্টর মনে করি এটার অবস্থান ভেক্টর R1, M2-র অবস্থান ভেক্টর R2 আর M3-র অবস্থান ভেক্টর R3। যথাক্রমে এইভাবে প্রত্যেকটি কণাগুলির হচ্ছে অবস্থান ভেক্টর এবং নির্দিষ্ট মান থাকবে। তো এদের যে সেন্টার অফ গ্র্যাভিটি, এদের একটা কোনো একটা স্থানে ভরকেন্দ্র অবস্থান করবে। তো মনে করি এই পজিশনে এই কণা সিস্টেমটি ভরকেন্দ্র অবস্থান করবে। তো এর অবস্থান ভেক্টর আমরা কীভাবে নির্ণয় করব, মানে আর সিএম।
তো মনে করি সিস্টেমটি এন নম্বর অফ কণা আছে এবং প্রত্যেকটি কণার ভর M I, M one, M two, M two এবং অবস্থান ভেক্টর আর I x অক্ষে, ওয়াই অক্ষে এবং জেড অক্ষের সাহায্যে নির্ণয় করা হয়। তাহলে ভরকেন্দ্রের অবস্থান vector R CM equal to হবে প্রত্যেকটি কণার মানে এম ভর এবং ওর অবস্থান ভেক্টরের গুণফলের সমষ্টি, মানে যথাক্রমে M one R one plus M two R two যথাক্রমে এম এন আর এন সঙ্গে সব কণাগুলির যদি আমরা ভরের যোগফল ভাগ করি, তাহলে আমরা ওই সিস্টেমের ভরকেন্দ্রের অবস্থান ভেক্টর পাবো। তো একে আমরা সামেশনের আকার লিখতে পারি I equal to one to N M I R I divide by I equal to one to N M I. তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে ভর এবং অবস্থানের যোগফলকে মোট ভর দিয়ে যদি ভাগ করি, তাহলে সিস্টেমের আমরা ভরকেন্দ্র অবস্থান ভেক্টর পাবো। তো একে আমরা কার্তেজিয়ান উপাংশে আমরা লিখতে পারি X M equal to summation of M I X I divide by summation of M I এবং Y C M equal to summation of M I Y I divide by summation of M I এবং Z C M equal to M I Z I summation of M I. তো এইভাবে আমরা বিচ্ছিন্ন কোনো সিস্টেমের থ্রি ডাইমেনশনের আমরা ভরকেন্দ্রের অবস্থান ভেক্টর এবং তার কোঅর্ডিনেট সিস্টেম নির্ণয় করতে পারবো। এরপর আমরা ভরকেন্দ্রের ভরবেগ নির্ণয় করব। আমরা জানি যে ভরকেন্দ্রের অবস্থান vector R C M equal to summation of M I R I divide by summation of M I. তো that is equal to one by capital M summation of M I R I. তো এখানে ক্যাপিটাল এম হলো টোটাল সিস্টেমের মোট ভর, যেটাকে ক্যাপিটাল এম দ্বারা প্রকাশ করেছি এবং যেটা হলো summation of I to M. তো ভর কেন্দ্রের গতিবেগ হবে, যদি একে আমরা সময়ের সাপেক্ষে ডেরিভেটিভ করি তাহলে ভরকেন্দ্রের গতিবেগ হবে VCM equal to DDT of RCM. তো ওকে আমরা সিম্পলিফাই করলে পাবো one by M summation of I M I VI. তো ভরকেন্দ্রের ভরবেগ PCM equal to total সিস্টেমের ভর গুণফল ভরকেন্দ্রের গতিবেগ ভিসিএম। তো তো ওখান থেকে আমরা সিম্পলিফাই করে পাবো summation of I M I V I. তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে ভরকেন্দ্রের ভরবেগ সমান হলো কণাগুলির ভরবেগের লব্ধি। এরপর আমরা জানবো ভরবেগের সংরক্ষণ এবং ভরকেন্দ্রের গতি এবং বাহ্যিক বলের সঙ্গে ভরকেন্দ্রের কি সম্পর্ক আছে। তো আমরা জানি ভরকেন্দ্রের ভরবেগ PCM equal to M into VCM. তো একে আমরা সময়ের সাপেক্ষে যদি ডেরিভেটিভ করি তাহলে আমরা পাবো ddt of PCM equal to M ddt of M D DCM ddt of M ACM. এখানে এসিএম হলো ভরকেন্দ্রের ত্বরণ। তো নিউটনের গতিসূত্র থেকে আমরা পাই যে ভরবেগের পরিবর্তন সমান সিস্টেমের মোট বাহ্যিক বল। তো যদি F equal to M ACM, তো এখানে যদি এফ ইকাল টু জিরো হয় তাহলে এসিএম ইকাল টু জিরো হবে, কারণ ভর কোনোদিন জিরো হতে পারে না। তো ভরবেগ ধ্রুবক এবং ভরকেন্দ্র, তো এক্ষেত্রে ভরকেন্দ্রের ভরবেগ ধ্রুবক হবে এবং ভরকেন্দ্র সমবেগে সরলরেখায় চলবে। যদি F equal to not equal to zero হয় তো ভরকেন্দ্র সেই বলের ফলে ত্বরণ পাবে। তো এখানে আমরা কণার ভরকেন্দ্র সম্বন্ধে জানলাম। পরের অধ্যায়ে আমরা কন্টিনিউয়াস সিস্টেম মানে কোনো বস্তুর ভরকেন্দ্র সম্বন্ধে জানবো।